সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচ্য বিষয় গ্রেড বিম। একটি ভবনের নির্মাণে গ্রেড বিমের প্রধান কাজগুলো হল: এক, লোড বিতরণ। গ্রেড বিম দেয়াল বা উপরের কাঠামোর ওজনকে মাটির নিচে থাকা কলাম এবং ফাউন্ডেশনে সমানভাবে ছড়িয়ে দেয়। দুই, কলামের সংযোগ রক্ষা। এটি ভবনের প্রতিটি কলামকে একে অপরের সাথে শক্তভাবে ধরে রাখে, যা ভূমিকম্প বা মাটির নড়াচড়ায় ভবনকে স্থিতিশীল রাখে। তিন, অসম সেটেলমেন্ট রোধ। মাটির কোনো একদিকের অংশ দেবে গেলে গ্রেড বিম কলামগুলোকে বিচ্যুত হতে বাধা দেয়, ফলে ভবনে ফাটল ধরে না। চার, দেয়ালের ভিত্তি। সাধারণত মাটির নিচের দেয়াল বা সুপারস্ট্রাকচারের প্রথম দেয়ালটি এই বিমের ওপর নির্মাণ করা হয়। পাঁচ, মাটির চাপ সহ্য করা। এটি মাটির পার্শ্বচাপ বা ল্যাটেরাল প্রেশার সহ্য করে কলামের উপর বাড়তি চাপ কমাতে সাহায্য করে। সাধারণত মাটির সমতলে বা গ্রাউন্ড লেভেলে বা তার কিছুটা নিচে এই বিম নির্মাণ করা হয়। একটি বাড়ির গ্রেড বিমের সঠিক সাইজ নির্ভর করে বিল্ডিংয়ের তলা বা লোড, মাটির গুণাগুণ এবং কলাম থেকে কলামের দূরত্বের ওপর। সাধারণত ইঞ্জিনিয়াররা যে মাপগুলো অনুসরণ করেন তা হল: এক, ন্যূনতম সাইজ। একতলা বা দোতলা বাড়ির জন্য সাধারণত গ্রেড বিমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি হয়। তিন থেকে পাঁচতলা বিল্ডিং। বহুতল ভবনের ক্ষেত্রে বিমের গভীরতা বৃদ্ধি পায়। সাধারণত দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি বা বারো ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি সাইজ ব্যবহার করা হয়। স্প্যান বা দূরত্ব অনুযায়ী দুটি কলামের দূরত্ব যদি বেশি হয়, যেমন পনেরো ফুটের বেশি, তবে বিমের গভীরতা বা ডেপথ পরিবর্তন আসে। এক্ষেত্রে থাম্ব রুল হল বিমের গভীরতা সমান সমান স্প্যান ভাগ বারো, অর্থাৎ বারো ফুট দূরত্বের জন্য বারো ইঞ্চি গভীর বিম। কিছু জরুরি পরামর্শ। ক্লিয়ার কভার। মাটির নিচে বিম থাকে বলে রডের সুরক্ষায় চারপাশে অন্তত ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু ইঞ্চি কংক্রিটের ক্লিয়ার কভার রাখা বাধ্যতামূলক। রড বিন্যাস। সাধারণত বিমে চারটি ষোলো মিলিমিটার রড ব্যবহার করা হয়, তবে লোড অনুযায়ী এটি বাড়তে পারে বা কমতে পারে। সঠিক ও নিরাপদ ডিজাইনের জন্য আপনার বাড়ির প্ল্যান অনুযায়ী একজন প্রফেশনাল স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ নিন। মনোযোগ দিয়ে আজকের আলোচনা শোনার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন এবং সাবধানে থাকুন।
রজনী, না ডাকিন নদিনীর ডরে, না ডাকিন নদিনীর ডরে। নারীর প্রেম গেছে কীটনাশক কইরাছে, বস্ত্র খসি খসি পড়ে। কহে আসকর আলী সাধু শত জানি, কহে আসকর আলী সাধু শত জানি, উদাসী বানাইল মোরে, উদাসী বানাইল মোরে, উদাসী বানাইল মোরে, উদাসী বানাইল মোরে।